গণতান্ত্রিক আন্দোলন NDM। কয়েকটা বিতর্কিত বিষয় আসছে, বরাবরই আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলে থাকি। মহাজোটের একটা শরিক দলের এখানে উপস্থিতি নিয়ে একটা দল আলোচনা করেছে। তবে আমরা মনে করি সংস্কার বিষয়ে সবাইকে আসলে সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে আমাদের এগোনো উচিত। সব রাজনৈতিক দলগুলোর এই অবস্থানটা থাকা উচিত এবং সরকারের পক্ষ থেকেও কাদেরকে আমন্ত্রণ জানানো হবে, কাদেরকে কিভাবে মূল্যায়ন করা হবে এ বিষয়ে একটা মানে সিদ্ধান্ত বা সংবেদনশীল আচরণ সরকারের পক্ষ থেকে থাকা উচিত। আজকে রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে অনেক দল কথা বলেছে। সর্বশেষ হাউসের একটা মনোভাব এসেছিল যে যেহেতু 70 অনুচ্ছেদ করা হচ্ছে, গোপন ভোটের মাধ্যমে, সংসদে গোপন ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচন করা যায় কিনা। তবে এক্ষেত্রে একটা বড় প্রশ্ন রয়েছে যে 70 অনুচ্ছেদে সংশোধন করে আমরা যদি অন্যান্য সব বিষয়ের প্রকাশ্যে ভোটের ব্যবস্থা করি সংসদ সদস্যের, তাহলে শুধুমাত্র রাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে কেন গোপন ভোটের ব্যবস্থা করবো? এটা একটা বড় প্রশ্ন। আমাদের দলের NDM এর অবস্থান হচ্ছে আমরা বিদ্যমান পদ্ধতিতে রাষ্ট্রপতি নির্বাচন চাই, যে যারা সংসদে আলোচনা করে যোগ্যতম ব্যক্তিত্ব হবে। তবে এটা একটা কন্ট্রাডিকশন চলে আসবে যে 70 অনুচ্ছেদের যে ব্যাপারটা আসলো যে গোপন ভোটের মাধ্যমে আমি সব বিষয়ে আমি দলের বিপক্ষে হয়তো ভোট দিতে পারবো, চারটা বিষয় যেগুলো একটু মত হবে, আস্থা বিল, অর্থ বিল ইত্যাদি বাদে, তাহলে রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে কেন আমি গোপন ভোট দেবো? এটার অন্য কোনো এজেন্ডা থাকতে পারে বলে আমরা মনে করি। আমরা এই বিষয়ে সমর্থন করছি না। সকলকে ধন্যবাদ।